এক রাজকন্যা একটি বিলাসবহুল দুর্গে থাকতেন। তার বয়স মাত্র চোদ্দ বছর, তবে তিনি ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত এবং মুডি ছিলেন। একবার তিনি এপ্রিলের জন্য কিছু নিয়ে এসেছিলেন এবং নতুন বছরের ভোজসভায় বসন্তের ফুল ছিল। তিনি একটি ডিক্রি জারি করেছিলেন যাতে তিনি বসন্তের সূচনার ঘোষণা করেছিলেন এবং যে রাজপ্রাসাদে স্নোড্রপস নিয়ে আসেন তাকে উদার প্রতিদান দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। শহরের উপকণ্ঠে একটি ছোট্ট বাড়িতে তার মেয়ে এবং সৎ কন্যার সাথে এক সৎ মা থাকতেন। সৎ মেয়েটি খুব মধুর ও দয়ালু মেয়ে ছিল এবং তার নাম মাশা। সৎ মা এবং কন্যা খুব অলস এবং ক্রুদ্ধ ছিলেন এবং তারা দরিদ্র মেয়েটিকে প্রতিটি সম্ভাব্য উপায়ে আঘাত করেছিলেন। তারা প্রকৃতপক্ষে রাজকন্যার দ্বারা প্রতিশ্রুতি প্রাপ্ত পুরস্কারটি পেতে চেয়েছিল, তবে শীতকালে তুষারপাতগুলি কোথায় পাবেন তা তারা ভাবতে পারেনি। বুড়ো মহিলা মাশাকে তাদের বসন্তের ফুল আনতে বনে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে। সৎ মেয়েটি তার সৎ মাকে তার প্রতি করুণার জন্য অনুরোধ করতে লাগল, কারণ বাইরে অন্ধকার এবং শীত ছিল এবং শীতকালে কোনো ধরনের তুষারপাত হতে পারে। কিন্তু লোভী বৃদ্ধা কিছুই শুনতে চাননি। সে একটি বড় ঝুড়ি দিয়েছে এবং মাশাকে দরজা থেকে তাড়িয়ে দিয়ে। হিমশীতল মেয়েটি একটি অন্ধকার বনে খুব ভয় পেয়েছিল। হঠাৎ দূরত্বে সে একটি আলো দেখল। তিনি আনন্দিত হয়ে তার সাথে দেখা করতে গেলেন। দেখা গেল যে এটি একটি বিশাল জ্বলন্ত আগুন এবং তার চারপাশে বারো জন নিজেকে উষ্ণ করছে। তার সাহস বাড়িয়ে মেয়েটি তাদের কাছে এসেছিল এবং বলেছিল যে দুষ্ট সৎ মা তাকে জঙ্গলে নিয়ে গিয়ে তুষারপাতগুলি সংগ্রহ করে। দেখা গেল যে বারো মাস ছিল। ভাইয়েরা মাশার জন্য দুঃখ পেয়েছিল এবং তারা তাকে সাহায্য করার সিদ্ধান্ত নিয়েছে। ভাই এপ্রিল একটি বানান উচ্চারণ করেছিল এবং হঠাৎ বসন্ত এসে জঙ্গলে এবং ক্লিয়ারিংয়ে এসেছিল। তুষার গলে, সবুজ ঘাসের উপস্থিতি, তুষারপাত প্রস্ফুটিত। মেয়েটি ফুল সংগ্রহ করতে শুরু করে এবং শীঘ্রই তাদের সাথে একটি বড় ঝুড়ি ভরে দেয়। তরুণ এপ্রিল সত্যিই তাকে পছন্দ করেছিল এবং সে তাকে একটি জাদুর আংটি দিয়েছে। যদি সমস্যা দেখা দেয় তবে তাকে অবশ্যই মাটিতে ফেলে দেওয়া হবে, একটি স্পেল কাস্ট করা হবে এবং সমস্ত বারো মাসই উদ্ধার করতে আসবে। মাশা তাদের ধন্যবাদ জানিয়ে বাড়ি চলে গেলেন। মেয়েটি যখন স্নোড্রপগুলি বাড়িতে এনেছিল, তখন সৎ মা ও কন্যা এতে খুব অবাক হয়েছিল। মাশা যাত্রা থেকে খুব ক্লান্ত হয়ে পড়েছিল, সঙ্গে সঙ্গে শুয়ে পড়ল। তার সতত বোন সন্দেহ ছিল কিছু ভুল ছিল। মেয়েটি যখন ঘুমাচ্ছিল, তখন সে তার জাদুটির আংটিটি খুঁজে পেয়ে তা নিজের কাছে নিয়ে গেল। ঘুম থেকে ওঠার পরে সৎ মেয়েটি ক্ষতিটি আবিষ্কার করে তিনি রিংটি ফিরিয়ে দিতে ভিক্ষা শুরু করলেন, কিন্তু তার সৎ মা ও মেয়ে কিছুই শুনতে চান না। ঝুড়ির ঝুড়ির ঝুড়ি নিয়ে তারা ছুটে গেল রাজপ্রাসাদে। প্রাসাদে একটি দুর্দান্তভাবে সজ্জিত নতুন বছরের গাছ ছিল, তবে আসন্ন উদযাপন মোটেই মজাদার রাজকন্যাকে সন্তুষ্ট করেনি, এবং কেবল যখন সৎ মা এবং কন্যা তার জন্য একটি সম্পূর্ণ ঝুড়ি তুষারপাত নিয়ে এসেছিল, রাজকন্যা তার ক্রোধকে করুণায় পরিবর্তন করেছিল।
ফুলটি কোথা থেকে এসেছে তা সৎ মা স্পষ্টভাবে উত্তর দিতে পারেনি এবং তাকে স্বীকার করতে হয়েছিল যে তার সৎ পুত্র সেগুলি সংগ্রহ করেছিলেন। রাজকন্যা তৎক্ষণাৎ তুষারপাতের সাহায্যে ঘাড়ে ঘাটে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। পথে, তিনি দরিদ্র মাসার দিকে চেয়ে রইলেন, যাতে তিনি যে জায়গাটি বেছে নিয়েছিলেন সেখানকার জায়গাটি সে দেখায়। মেয়েটি বলল যে সে এটি প্রদর্শন করবে, তবে কেবল যদি আংটিটি তার কাছে ফিরে আসে। এইরকম অসম্মান থেকে রাজকন্যা রাগান্বিত হয়ে রিংটি ফেলে দেয়, তবে সৎ কন্যা একটি বানান ফেলতে সক্ষম হয়েছিল। তাৎক্ষণিকভাবে একটি শক্তিশালী বাতাস উঠল, বজ্রধ্বনিতে কাঁপতে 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 ঝরে পড়ল। বৃদ্ধ লোক জানুয়ারি তাদের সামনে হাজির। তিনি সবাইকে একটি ইচ্ছা করার জন্য আমন্ত্রণ জানিয়েছিলেন। ভয়ে ভয়ে রাজকন্যা যত তাড়াতাড়ি সম্ভব প্রাসাদে থাকতে চেয়েছিল। মাসা একটি ইচ্ছা তৈরি করেছিলেন যে যথাসময়ে সবকিছু তার জায়গায় ফিরে আসবে। শীত শীতে, গ্রীষ্মে গ্রীষ্মে, সৎ মা ও কন্যা এত শীতল ছিল যে তারা কোনো পশম এমনকি একটি কুকুরের তৈরি ফুর কোট চেয়েছিল। এই বলে লোভী মহিলারা তৎক্ষণাৎ কুকুরে পরিণত হল। রাজকন্যাকে প্রাসাদে পৌঁছানোর জন্য তাদের একটি নিদ্রা দেওয়া হয়েছিল। মাসা ভাইদের তাদের সহায়তার জন্য ধন্যবাদ জানায়। তারা প্রতিশ্রুতি দিয়েছিল যে সৎ মা ও তার মেয়েকে মানুষা ফিরিয়ে আনবে, তবে কেবল তখনই তারা বাধ্য হয়। মাসগুলি মেয়েটিকে একটি দুর্দান্ত বিড়ম্বনা দেয় যা ঝাঁকুনিযুক্ত ঘোড়া দ্বারা সজ্জিত। তাদের দেখে রাজকন্যা প্রাসাদে যাত্রা শুরু করল। রাজকন্যা তার জীবনে প্রথমবারের মতো দয়া করে শব্দটি উচ্চারণ করেছিলেন, এবং মাসা সানন্দে রাজি হয়ে গেল।
অনেক আগে মরুভূমিতে আগ্রাবাহে, সেখানে একটি দরিদ্র ছেলে আলাদিন তার বানর আবুর সাথে থাকত। বাঁচতে গেলে তাকে বাজার থেকে খাবার চুরি করতে হয়েছিল, তবে এটি সত্ত্বেও আলাদিন বিনয়ী এবং সৎ ছিলেন, কারণ তিনি ক্ষুধার্ত শিশুদের মধ্যে চুরি হওয়া সমস্ত কিছুই বিতরণ করেছিলেন। একদিন শহর দিয়ে হেঁটে যাওয়ার সময় আলাদিন লক্ষ্য করলেন কিভাবে একটি আপেল বণিক একটি যুবতী মেয়েকে হুমকি দিচ্ছে। তিনি জিজ্ঞাসা না করে সন্তানের কাছে একটি আপেল দিয়েছিলেন, এখন তার মূল্য দিতে হয়েছিল। বিক্রেতা প্রহরীদের ডেকে দেখে আলাদিন মেয়েটিকে বাঁচানোর সিদ্ধান্ত নেন। সে তার হাত ধরে তাকে লুকিয়ে রাখতে সহায়তা করেছিল, কিন্তু রক্ষীরা তখনও পলাতকদের সাথে ধরে ফেলে এবং দেখা গেল যে আলাদিন যে মেয়েটিকে বাঁচিয়েছিলেন তিনি হলেন প্রিন্সেস জেসমিন। প্রহরীরা লোকটিকে একটি অন্ধকূপে বন্দী করেছিল। একই রাতে সুলতান জাফরের দুষ্ট পরামর্শদাতা তার কক্ষে চলে গেলেন। তিনি অদম্য ধনসম্পদের প্রতিশ্রুতি দিলে আলাদিন তাকে গুহাগুলি ওয়ান্ডার্স থেকে জাদু প্রদীপ পেতে সহায়তা করেন এবং আলাদিন রাজি হন। জাফর বানরটিকে নিয়ে লোকটিকে গুহায় নিয়ে গেল, কিন্তু প্রবেশ পথের সামনে তাকে প্রদীপ ব্যতীত অন্য কিছু স্পর্শ করতে নিষেধ করল। গুহায় আলাদিন একটি জাদু কার্পেট এবং একটি প্রদীপ পেলেন, কিন্তু আবু নিষেধাজ্ঞার পক্ষে দাঁড়াতে পারলেন না এবং একটি রুবিকে স্পর্শ করলেন। গুহাটি ধসে পড়তে শুরু করে। তারপরে ম্যাজিক কার্পেট তাদের ধরে ফেলল এবং বিধ্বস্ত দুর্গের ধ্বংসাবশেষে উড়ে গেল।
আলাদিন দীর্ঘদিন ধরে সেই প্রদীপের দিকে তাকালেন যা তিনি তার সাথে আশ্চর্য গুহা থেকে নিয়ে এসেছিলেন। সে খুব ধুলাবালি করছিল। আলাদিন যখন নিজের হাত দিয়ে প্রদীপটি ঘষে, জিন তা থেকে ফেটে যায়। তিনি আলাদিনকে ঘোষণা দিয়েছিলেন যে তিনি বহু বছর ধরে প্রদীপে রয়েছেন এবং তার মুক্তির জন্য তিনি যে কোনো তিনটি ইচ্ছা পূরণ করতে পারেন। আলাদিন কেবল দুটি আকাঙ্ক্ষা এবং তৃতীয়টি জিনকে প্রদীপ থেকে মুক্ত করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। তারাদের দিকে তাকিয়ে আলাদিনের রাজকন্যার কথা মনে পড়ল। তিনি জেসমিনের প্রেমে পড়েন, কিন্তু একজন সাধারণ চোর রাজকন্যাকে মুগ্ধ করতে পারেনি। তারপরে আলাদিন রাজপুত্র হওয়ার প্রথম ইচ্ছাটি ব্যয় করেছিলেন। সুলতানের কাছে প্রাসাদে পৌঁছে আলাদিন এক রাজপুত্রের ছদ্মবেশে জেসমিনের হৃদয় জয় করার চেষ্টা করেছিলেন, তবে রাজকন্যা অনড় ছিল, কারণ বাজারে তাকে বাঁচানো সাধারণের প্রেমে পড়েছিলেন তিনি। ওদিকে জাফর প্রাসাদে ভ্রান্ত রাজপুত্রকে লক্ষ্য করলেন। দুষ্ট পরামর্শদাতা লোকটিকে টাওয়ারে ছুঁড়ে ফেলল এবং হুমকি দিয়ে জাদু প্রদীপের অবস্থান সম্পর্কে ধারণা পোষণ করতে লাগল। কোনো উত্তর না পেয়ে জাফর তাকে উঁচু টাওয়ার থেকে সমুদ্রে ঠেলে দেয়। হঠাৎ আবু গালিচা দিয়ে একটি বাতি নিয়ে উড়ে গেল এবং আলাদিন এটি ঘষতে সক্ষম হয়েছিল। তারপরে জিন হাজির হয়ে তাদের সংরক্ষণ করলেন এবং এর মাধ্যমে দ্বিতীয় ইচ্ছাটি ব্যবহার করলেন। প্রাসাদে ফিরে আলাদিন সুলতানকে বলেছিলেন যে জাফর একজন দুষ্ট উইজার্ড যিনি রাজ্যের সাথে বিশ্বাসঘাতকতা করতে চলেছেন। সুলতান তার পরামর্শদাতাকে গ্রেপ্তার করলেন, কিন্তু রাতের আড়ালে জাদুকর অন্ধকার থেকে বেরিয়ে আসতে সক্ষম হন। তিনি আলাদিনের কোয়ার্টারে পৌঁছে প্রদীপটি চুরি করে জিনের নতুন মালিক হয়েছিলেন। সুলতান হওয়ার প্রথম ইচ্ছাটি কাটিয়েছিলেন জাফর এবং দ্বিতীয় আকাঙ্ক্ষার সাথে তিনি বিশ্বের সর্বাধিক শক্তিশালী উইজার্ডের পাওয়ার অনুরোধ করেছিলেন। তার কাছ থেকে পেয়ে জাফর জাদুতে বানরের সাথে লোকটিকে বরফের জঞ্জাল জমিতে স্থানান্তরিত করে এবং তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন প্রিন্সেস জেসমিনকে তাকে বিয়ে করতে বাধ্য করুন। বিয়ে অনুষ্ঠান চলাকালীন ম্যাজিক কার্পেটের সাহায্যে আলাদিন এবং আবু কোথায় রয়েছে তা খুঁজে বের করে এবং সেগুলি দুর্গে ফেরত পাঠিয়েছে। জাফরকে দেখে আলাদিন তাকে জিনের পর দ্বিতীয় ক্ষমতায় ডেকে আটকানো শুরু করেন। তারপরে একজন রাগান্বিত জাফর সর্বশক্তিমান জিনিয়ার হয়ে ওঠার শেষ ইচ্ছাটি ব্যয় করলেন। জিনিতে পরিণত হয়ে জাফর হঠাৎ নিজেই প্রদীপের দাস হয়ে গেল। দুর্বল হয়ে তিনি আলাদিনকে প্রতিশোধ নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু সে তার অভিশাপগুলি শেষ করার আগে প্রদীপটি তাকে ভিতরে টেনে নিয়েছিল। জিন জাফরের প্রদীপটি ওয়ান্ডার্সের গুহায় নিয়ে যান এবং আদেশকে রাজ্যে ফিরিয়ে দেওয়া হয়। আলাদিন তার প্রতিশ্রুতি রাখার সিদ্ধান্ত নিয়েছেন, তাই তিনি চিরকালের জন্য জিনকে প্রদীপ থেকে মুক্ত করার জন্য তৃতীয় ইচ্ছাটি ব্যয় করেছিলেন এবং সুলতান, যিনি দেখেছিলেন যে আলাদিন এবং জেসমিন প্রেমে আছেন, তাদের বিবাহের অনুমতি দিয়েছেন এবং তারা চিরকাল সুখে জীবনযাপন করেছিল এবং আগ্রাবার রাজত্ব কেবল বছরের পর বছর ধরে সমৃদ্ধ হয়েছিল।